প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা যারা যারা স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা ত্রিপুরা পুলিশের অ্যাসপারেন্ট আছো, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং তোমাদের আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশের যে সম্পূর্ণ প্রসেসটা দুই হাজার চব্বিশে, সম্পূর্ণ প্রসেসটা দুই হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা কতটুকু। তো এটা তোমরা সম্পূর্ণ বিষয়টা জানতে পারবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখো তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে আর তোমরা আরও অনেক ধরনের কোয়েশন করবে। তো তোমরা অনেকেই বলেছিলে যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আর ত্রিপুরা পুলিশ নিয়ে কোনো নতুন আপডেট আছে কিনা। তো আজকের যে নিউজটা উঠে উঠে এসেছে, তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো বর্তমান সময়ে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের যে আইন শৃঙ্খলা বা আমাদের যে ট্রাফিক পুলিশের যে আইন শৃঙ্খলাটা, সেটা আমরা দেখছি তো কীরকম অবস্থা। আমরা প্রায়ই দেখি যে আমাদের ট্রাফিক পুলিশের যে রুলসটা, সেটা আমাদের প্রতিনিয়তই নজরে পড়ে যে আমাদের টিএসআর জওয়ানরা এই যে দায়িত্বটা তারা তাদের কাঁধে নিয়ে নিয়েছে। কারণ একটাই যে আমাদের এই ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টে প্রচুর শূন্যপদ পড়ে আছে এবং কর্মীর যে স্বল্পতা, বর্তমানে যে পরিমাণে কর্মী থাকার যে কথা ছিল তার যে স্বল্পতা দেখা দিয়েছে, সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। আমাদের বিভিন্ন জায়গায় যে ট্রাফিক পুলিশ থাকার কথা, সেই জায়গায় কিন্তু আমাদের এসপিও ভাইরা আছে এবং আমরা প্রায়ই দেখি যে আমাদের টিএসআর জওয়ান ভাইরাও এখানে থাকে। তো আবার আমরা কোনো কোনো সময় দেখি যে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে কনস্টেবল তারাও থাকে। তো আমরা এগুলা দেখতে পাই বিভিন্ন জায়গায়। তো বেশিরভাগ জায়গায় আমরা এসপিও ভাই এবং টিএসআর জওয়ানদেরই আমরা দেখতে পাই। তো সেই জায়গা, সেই দিকটা বিবেচনা করলে আমরা বুঝতে পারি যে আমাদের যে আইন শৃঙ্খলা বা ট্রাফিক পুলিশের যে রুলসটা, সেটা কতটুকু গাফিলতির মধ্যে দিয়ে যাচ্ছে বা কতটুকু তলানিতে যাচ্ছে, এটা আশা করি আমরা সকলেই বুঝতে পারি। আর এই যে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে কর্মীর যে স্বল্পতার বিষয়টা, সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও উপলব্ধি করে তিনি আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টে প্রায় এক হাজারের মতো শূন্যপদ এবং দুটা মিলে প্রায় সাত থেকে আট হাজারের মতো, প্রায় আট হাজারের কাছাকাছি শূন্যপদ যে আছে সেটা ফিল আপ করার জন্য, সেই শূন্য পদ বা কর্মী স্বল্প স্বল্পতাটা সেরে ওঠার জন্য ওনারা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশের একটা ভ্যাকেন্সি বের করেছিলেন এবং সেটার প্রসেস কিন্তু এখনও চলছে। এবং সেটা নিয়ে কিন্তু আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা ত্রিপুরা পুলিশের যে অ্যাসপারেন্ট আছে, তাদের কিন্তু মাথায় হাত। আজকে দু তিন বছর ধরে এটার প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হচ্ছে না। তো এটার সম্ভাবনা কতটুকু, এটা আমরা দিন দিন বুঝতে পারছি যে বিভিন্ন জায়গায় যে এই কর্মীর যে স্বল্পতার কারণে যে ডিপার্টমেন্টের কাজ যে কর্মীদের করা উচিত ছিল, তারা কিন্তু সেই কাজটা করছে না। কারণ কর্মী নেই তো করবে কে? তো অন্য ডিপার্টমেন্টের কর্মীদের দিয়ে এই কাজটা করানো হচ্ছে। আশা করি তোমরাও জিনিসটা বুঝতে পারছো, আর এটা তোমাদের উপলব্ধির বিষয়, এটা তোমরা বুঝতেই পারো, সকলেই এই জিনিসগুলো দেখো। তো এটা তোমাদের যে কাজটা, আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আর ত্রিপুরা পুলিশ যদি এটা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যায়, তখন দেখা যাবে যে এই যে কর্মীর স্বল্পতা সেটা কিন্তু আর থাকবে না। আমাদের যে ট্রাফিক পুলিশ বলো বা আমাদের যে আইন শৃঙ্খলার দিক দিয়ে যে আমাদের ত্রিপুরা পুলিশের যে কাজটা, সেই জিনিসটা কিন্তু আর ব্যাঘাত ঘটবে না বা আইন শৃঙ্খলার কোনো ব্যাঘাত ঘটবে না। সেই কাজগুলি কিন্তু সুষ্ঠুভাবে পরিচালিত হবে। তো সেই কাজটা সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্যই কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আর ত্রিপুরা পুলিশ নিয়োগ করানো হবে, আর এটা দুই হাজার চব্বিশেই নিয়োগ করানো হবে। আশা করি তোমরা বুঝতেই পারছো। আর আমাদের যে ট্রাফিক পুলিশ, বর্তমানে যে ট্রাফিক পুলিশ আছে, যে মাত্রায় ট্রাফিক পুলিশ আছে, সেটা কিন্তু আমাদের ত্রিপুরা পুলিশের কনস্টেবলের গ্রুপ থেকেই কিন্তু নেওয়া হয়। প্রত্যেক বছর তাদের ট্রাফিক পুলিশের যে পোস্টগুলো সেগুলো কিন্তু ফিল আপ করা হয়। তো যে জায়গায় আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলই নেই, সেখানেই যে কর্মীর স্বল্পতা দেখা দিয়েছে, তো সেই দিক দিয়ে কিন্তু আমাদের এই প্রভাবটা কিন্তু যেভাবে ত্রিপুরা ট্রাফিক পুলিশের উপর পড়ছে, সেইভাবে কিন্তু আমাদের ত্রিপুরা কনস্টেবলের উপরেও পড়ছে। তো সেই জিনিসটা তোমরাও আশা করি উপলব্ধি করতে পারো। তো সেই দিক দিয়ে আমাদের মন্ত্রী মহাশয়রা বিবেক বিবেচনা করেই কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশের নিয়োগ প্রক্রিয়া এনেছিল। কিন্তু এখন বর্তমান সময়ে তো বর্তমান সময়ে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি। কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে বলতে গেলে এখন আমাদের লোকসভা ইলেকশন প্রায় শেষ মুহূর্তে আছে, সেই লোকসভা ইলেকশনের পরে আমাদের এই যে পাইপলাইনে থাকা জব দুটো, আমাদের ত্রিপুরা পুলিশ এবং স্পেশাল এক্সিকিউটিভ, যেটার ইন্টারভিউ হয়ে গেছে এবং পুলিশ ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে ফিজিক্যাল এবং রিটেন দুটোই হয়ে গেছে, সেইগুলোর রেজাল্ট বের হবে এবং সেইগুলোর বাকি প্রসেসগুলো সম্পূর্ণ হবে এবং আমরা আমাদের যে চাকরিগুলা অফার সেগুলা কিন্তু হাতে পেতে পেতে যাচ্ছি। আমাদের অ্যাসপারেন্টদের জন্য আমি এটা বলছি। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এখন আমি তোমাদের সামনে যে নিউজটা উঠে এসে উঠে এসেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তোমরা এখন আলোচনাটা শোনো এবং তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের মতামত কি, আমিও তোমাদের মতামত জানতে চাই।
তো তোমরা দেখে নাও। কর্মী স্বল্পতা ট্রাফিকে দুই হাজার সত্তর জনে চলছে রাজধানী। দেশের প্রায় সকল রাজধানীতে কম বেশি যানজট লেগেই আছে। তো এটা সব জায়গায় এই প্রবলেম থাকে কম বেশি। বিশেষ করে অফিস টাইমে এবং অফিস ছুটির সময় এই যানজটের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। তো ওই সময় সবাই সবার একটা কাজের তাগিদে বের হয়ে বাড়ি থেকে। তা সত্ত্বেও বড় বড় রাজধানী কিংবা শহরগুলিতে যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়, সেই তুলনায় রাজধানী আগরতলায় তেমনটা প্রায় অনেকটা হয় না বললেই চলে। তবে এর জন্য জনগণের সচেতনতার অভাব যেমন দায়ী, তেমনভাবে দায়ী দায়ী রাজ্য পুলিশের ট্রাফিক ইউনিটের কর্মী স্বল্পতা। তোমরা বুঝতেই পারছো কর্মী স্বল্পতার বিষয়টা এখানে উঠে আসছে। তো আমাদের যে ট্রাফিক পুলিশ নিয়োগ করানো হবে সেটা মূলত আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবল থেকেই নেওয়া হয়। তো সেই জায়গায় যদি কর্মী স্বল্পতা থাকে তাহলে ট্রাফিক পুলিশেরও তো সেই অভাবটা দেখা দেবে। আশা করি এটার প্রভাবও পড়বে, তোমরা বুঝতে পারছো। যে কারণে রাজধানী রাজধানী আগরতলা যানজট নিত্যদিনের ব্যাপার। জানা গেছে এই মুহূর্তে রাজধানীর আগরতলাস্থিত ট্রাফিক ইউনিটে রয়েছে সকল স্তরের কর্মী আধিকারিকদের মিলে দুইশো সত্তর জন। যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে তারা সব মিলে দুইশো সত্তর জন। এর মধ্যে কেউ কেউ ছুটিতে থাকেন, ফলে দুইশো সত্তর জনকেও পুরো সময় পাচ্ছে না ট্রাফিক দপ্তর। আশা করি তোমরা বুঝতেই পারছো। যে কোনো বিশেষ যে কারণে বিশেষ কোনো অনুষ্ঠান কিংবা ভিভিআইপি মুভমেন্ট থাকলে টিআর টিএসআরদের লাগানো হয় ট্রাফিক নিয়ন্ত্রণের কাজকর্মে। এটা তোমরা প্রায়ই দেখে থাকো, এটা আমি আগেও বলেছি, এখন আর এখানে বিস্তারিত এটা নিয়ে আর কি বলার আছে বলো তোমরাই। তবে তারাও কিন্তু ট্রাফিক বিধি বা দিক নির্দেশনা নিয়ে ততটা অবহিত নন। আশা করি তোমরা বুঝতেই পারছো, যার যেই কাজ সে সেই বিষয়েই দক্ষ থাকবে। তো আমরা কাদেরকে দিয়ে কাজটা চালাচ্ছি, টিএসআর ভাই বোনদের দিয়ে কাজটা চালাচ্ছি। তো তারা তো ট্রাফিকের জন্য দক্ষ নয়, তো তাদেরকে এই কাজটা দিয়ে দিলে তো তোমরা বুঝতেই পারছো। তা সত্ত্বেও কাম চালানোর লক্ষ্যে টিএসআরদের বিশেষ বিশেষ অনুষ্ঠানে এই কাজে দায়িত্ব দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক জৈনিক ট্রাফিক আধিকারিকদের কথায় এই দুইশো সত্তর জন, তো তোমরা বুঝতেই পারছো যে আমাদের যে ট্রাফিক নিয়ন্ত্রণে বর্তমানে কিন্তু টিএসআরদের হাতেই এটা দেওয়া হয়েছে, বা বিভিন্ন অনুষ্ঠানে যে আমাদের পুলিশ কর্মীরা থাকা বা বিভিন্ন মূল্যবান যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে সেই জায়গায় যে পুলিশ কর্মী থাকার প্রয়োজন সেই জায়গায় কিন্তু আমাদের টিএসআর ভাইদের নেওয়া হয়েছে। ট্রাফিক কর্মচারীদের মধ্যে কখনো কখনো কোনো তাদেরকে বিশেষ অনুষ্ঠানের জন্য রাজধানীর বাইরেও পাঠাতে হয়। ওই আধিকারিকদের বক্তব্য, বর্তমানে রাজধানীর আগরতলায় যে হারে দ্বিচক্রযান থেকে অন্যান্য যানবাহনের সংখ্যা বাড়ছে তার জন্য ন্যূনতম প্রয়োজন পাঁচশো থেকে ছয়শো ট্রাফিক কর্মী। তো পাঁচশো থেকে ছয়শো ট্রাফিক কর্মী প্রয়োজন। আর আমরা জানি যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভে কিন্তু ছয় হাজারের উপরে এবং ত্রিপুরা পুলিশে প্রায় এক হাজারের উপরে শূন্য পদ আছে যেগুলো ফিল আপ করানো হবে। সেখান থেকেই কিন্তু আমাদের এই ট্রাফিক পুলিশে নিয়োগ করানো হবে।
তোমরা আশা করি বুঝতেই পারছো, যখন ওই নিয়োগগুলো হবে তখন এই যে আমাদের ট্রাফিক পুলিশ সেটার শূন্য পদগুলোও কিন্তু পূরণ করানো হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো একটা নিয়োগ হলে আমাদের যে আগামী দিনগুলো আসছে সেই সময়ে যদি আমাদের ত্রিপুরা পুলিশই বলো বা স্পেশাল এক্সিকিউটিভ, এই দুটো যদি এই দুই হাজার চব্বিশের মধ্যে হয়ে যায়, তাহলে আমাদের যে এই স্বল্পতা, কর্মী স্বল্পতা, আর এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেভাবে কর্মী স্বল্পতা দেখা দিয়েছে এই ডিপার্টমেন্টগুলোতে, এটা নিশ্চিত যে দুই হাজার চব্বিশে এটার প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আর এইটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের যে যে এই যানজট সমস্যা বা বিভিন্ন আইন শৃঙ্খলার দিক দিয়ে কিন্তু আর এই সমস্যাগুলি উঠে আসবে না, সেইগুলা কিন্তু নিষ্পত্তি ঘটবে সেই সমস্যাগুলির। আর আমাদের যে টিএসআর জওয়ান ভাইরা, তারা তাদের যে কাজ, তারা সেই কাজগুলা সঠিকভাবে পরিচালনা করতে পারবে, আশা করি বুঝতেই পারছো তোমরা। তাহলে হয়তো রাজধানীতে যানজট মুক্ত রাখাটা অনেকটাই সম্ভব হবে, হ্যাঁ এটা নিশ্চিত। যদিও ওই আধিকারিকদের কথায় সবার আগে মানুষের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি, তো সবার আগে যে আমাদের মধ্যে যে সাবধান বা সচেতনতা থাকার বিষয়টা সেটা বৃদ্ধি করতে হবে। একদিকে রাজধানীতে গড়ে উঠেছে বড় বড় শপিং মল থেকে শুরু করে আকাশচুম্বী বাড়িঘর, ফ্ল্যাটের ক্ষেত্রে পার্কিং প্লেস রাখা হলেও বড় বড় শপিং মল কিন্তু যে পরিমাণে পার্কিং প্লেস রাখার কথা তেমনটা কিন্তু রাখছে না। তো আমরা দেখতেই পারি যে রাজধানীতে বড় বড় শপিং মল বা ফ্ল্যাটগুলা হয়েছে বা আরও নতুন নতুন যে ফ্ল্যাটগুলো হচ্ছে সেইগুলোর সামনে যে পরিমাণে আমাদের পার্কিংয়ের যে জায়গাটা থাকা প্রয়োজন সেটা কিন্তু নেই। তো সঠিক পরিমাণে যে জায়গার প্রয়োজন সেটা কিন্তু নেই, সেই জন্য কিন্তু যানজটের যে সমস্যাটা এটা থেকেই গেছে এবং আমাদের যে কর্মী স্বল্পতার কারণে সেই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, এগুলো তোমরা আশা করি বুঝতেই পারছো। ফ্ল্যাটের ক্ষেত্রে পার্কিং প্লেস রাখা হলেও বড় বড় শপিং মলগুলির কিন্তু যে পরিমাণে পার্কিং প্লেস রাখার কথা তেমনটা কিন্তু রাখছে না, রাখছেন না, যে কারণে মানুষ শপিং মলের বাইরে বা অর্থাৎ রাস্তায় তাদের যানবাহন রাখছেন, এতে করে বাড়ছে যানজট। আশা করি তোমরা বুঝতেই পারছো। দেখা গেছে রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত স্মার্ট বাজার, পূর্বের বিগ বাজার, মেলার মাঠে বিশাল মার্কেট সহ এমন রাজধানীতে এমন অনেক শপিং মল রয়েছে যেগুলিতে নেই যথাযথ পার্কিং প্লেস। তো এইগুলো না থাকলে কিন্তু আমাদের যে যানজটের সমস্যা সমস্যা যে একটা অফিস টাইমে যে এই সমস্যাটা বেড়ে যায়, যে কারণে পোস্ট অফিস চৌমুহনী থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত যানজট লেগেই থাকে। তেমনভাবে তেমনইভাবে প্যারাডাইস চৌমুহনী থেকে বটতলা পর্যন্ত রাস্তার যানজট নিত্যদিনের। তো আশা করি তোমরা এগুলা দেখো বা তোমাদের এগুলা নিত্যদিনের নজরে আসে, এগুলা নিয়ে বিস্তারিত কিছু বলার নেই। সবসময় এই রাস্তাগুলো অফিস টাইমে যখন চলাফেরা করো তো কীরকম সমস্যার মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকে, আর তার ভোগান্তি পেতে হয় পথ চলিত মানুষের। তো এটা তোমরা বুঝতেই পারছো। যদিও রাজ্য সরকার রাজধানীর মোটর স্ট্যান্ডে একটি মাল্টি পার্কিং সেন্টার গড়ে তোলার কাজে হাত নিয়েছে, কিন্তু যে গতিতে এই কাজ চলছে তা কবে নাগাদ শেষ হবে তা ভগবান ছাড়া আর কেউই জানে না। তো আশা করি তোমরা বুঝতেই পারছো এটা কবে শেষ হবে, আগামী আট বছর, দশ বছর, বারো বছর, সেটার কেউ নিশ্চিত একটা টাইম বলতে পারছে না। তেমনইভাবে বিগত দশ বছর ধরে শোনা যাচ্ছে রাজধানীর বটতলায় যে টিআরটিসির খালি জায়গাটি পড়ে আছে সেখানেও গড়ে উঠবে মাল্টি পার্কিং সেন্টার। এটা দশ বছর ধরে শোনা হচ্ছে এটা হবে, কিন্তু এখনও এটার কোনো কাজই শুরু হয়নি। কিন্তু তা শুধুমাত্র কাগজে পত্রে সীমাবদ্ধ, অদৌ এর জন্য কোনো ধরনের প্রজেক্ট রিপোর্ট তৈরি করা হয়েছে কিনা ভালোভাবে কেউই বলতে পারবে না। তবে ট্রাফিক দপ্তর থেকে আরও জানা গেছে, অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে দপ্তর আরও কঠোর হবে। তো আশা করি তোমরা এগুলো বুঝতেই পারছো। তো আমাদের যে ট্রাফিক দপ্তর, একদিকে তো তাদের যে কর্মীর যে স্বল্পতা সেটা কিন্তু তারা উপলব্ধি করতে পারছে এবং তারা তাদের যে যানজট নিয়ন্ত্রণে আনার কথা, যানজট সমস্যা, সেইগুলা কিন্তু তারা নিয়ন্ত্রণে আনতে পারছে না। কারণ সেই জায়গায় সঠিক যে নিয়ম মেনে যে কর্মীরা থাকার কথা সেই কর্মীরা কিন্তু থাকছে না, টিএসআর জওয়ানদের দিয়ে চালানো হচ্ছে সেই জায়গাগুলো কাজ। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করলে দেখা যায় যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশ, সেইগুলার যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সম্ভাবনা কিন্তু খুব দ্রুত এটাই বা খুব শীঘ্রই এটাই বলা যায়। কারণ এই যে কর্মী স্বল্পতার কারণে কিন্তু আমাদের রাজধানীতে যে প্রভাব আর আমরা প্রতিনিয়ত যে দুর্ঘটনার কথা শুনি সেইগুলার কিন্তু ক্রমশ সংখ্যা বেড়েই যাচ্ছে। এগুলো তোমরা না বলতে পারবে না। আর এটার পিছনে কারণ একটাই যে যানজট সমস্যা, আর এইগুলা নিয়ন্ত্রণ করবে আমাদের ত্রিপুরা যে ট্রাফিক দপ্তর সেই দপ্তর থেকে। আর সেইগুলা নিয়ন্ত্রণ করতে গেলে যে আমাদের যে ত্রিপুরা পুলিশ বা স্পেশাল এক্সিকিউটিভের যে রুলসটা আগামী দিনে উঠে এসেছে সেটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তারা যখন এই কাজগুলা পাবে, তাদের যে দায়িত্বটা দেওয়া হবে আগামী দিনে, এটা আশা করা যায় তারা খুব ভালোভাবে কাজগুলো করবে। কারণ বর্তমানে যে কর্মী স্বল্পতা, এটা শুধুমাত্র তাদের মাধ্যমেই সম্ভব সেই জায়গাটা পূরণ করার। তারা বা তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হওয়ার পর তারা সেই জায়গাগুলো পাবে এবং সেই দায়িত্বগুলো পাবে এবং খুব সুন্দরভাবে তারা কাজগুলো করবে। তো অতি শীঘ্রই তাদের নিয়োগ করানোর সিদ্ধান্ত এটা আশা করি বোঝাই যাচ্ছে এখানে। তো আগামী লোকসভা ইলেকশনের যে আমাদের যে ডেট দেওয়া হয়েছে রেজাল্টের, সেই ডেটটা বা সেই ডেটে যে রেজাল্টটা হবে সেই রেজাল্টের পরে কিন্তু এই যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ বা ত্রিপুরা পুলিশ নিয়োগের সম্ভাবনা খুব দ্রুতই। কারণ যেভাবে কর্মী স্বল্পতার কারণে আমাদের যে যানজট সমস্যা বা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলের যে আমরা ত্রুটি বা এইগুলা যে আমরা বিভিন্ন খবর আমরা শুনে থাকি যে আজ এই দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনা হচ্ছে বা মানুষের যে সমস্যা হচ্ছে, সেই দিক দিয়ে কিন্তু বা আইন শৃঙ্খলার বিষয়টা বিবেক বিবেচনা করলে কিন্তু আমাদের ত্রিপুরা পুলিশ বা স্পেশাল এক্সিকিউটিভ যেগুলা নিয়োগ করানোর কথা ছিল, তো আমাদের যে আইন শৃঙ্খলার যে ব্যাঘাত ঘটছে সেইটা যাতে না হয়, আমাদের আইন শৃঙ্খলা যাতে যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং ট্রাফিকের যে নিয়মটা সেটাও যাতে সুষ্ঠুভাবে বা যানজট সমস্যা যাতে না হয়, সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করেই কিন্তু আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আর ত্রিপুরা পুলিশ নিয়োগের কনস্টেবল নিয়োগের কথা কিন্তু উঠেছিল। তো সেই দিক দিয়ে এখন যে সমস্যাগুলো উঠে আসছে, তো সেটা দেখে বোঝাই যায় যে আগামী কয়েক মাসের মধ্যে আমাদের ত্রিপুরা পুলিশ এবং স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ নিয়োগের সম্ভাবনা খুবই বেশি, এটাই বোঝা যায় এখান থেকে। আর তোমরা যারা যারা স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা কনস্টেবলের জবটির আশাবাদী আছো বা প্রত্যাশী আছো, চাকরির প্রত্যাশী, তোমাদের জন্য খুবই একটা ভালো খবর আসতে চলেছে আগামী দুই তিন মাসের মধ্যে। তো তোমরা আশা করি আর দুই তিনটা মাস ওয়েট করো। তোমাদেরকে আমি এতটুকুই বলবো, জুন মাসের পরে বা জুন মাসের মধ্যেই হয়তো তোমাদের মেরিট লিস্ট আসতে পারে। আশা করি যে ফাইনাল মেরিট লিস্টটা আসার কথা সেটা আসতে পারে। আর তারপরেই কিন্তু তোমাদের দুই তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং তোমাদের হাতে যে চাকরির দায়িত্বটা সেটা কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো আশা করি তোমরা দুই তিন মাসের মধ্যেই একটা ভালো খবর পেয়ে যাবে। তো তোমাদেরকে এতটুকুই বলার ছিল এই বিষয়গুলো নিয়ে। তো আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, তোমরা আশা করি বুঝতেই পেরেছো যে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগের সম্ভাবনা কতটুকু আগামী দিনে আসতে চলেছে। এই সম্ভাবনা তোমাদের আরও বাড়তে চলেছে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো এই বিষয়গুলো নিয়ে। তো এই ভিডিওটা থেকে আমি এতটুকুই বা এই নিউজ থেকে তোমাদেরকে এই তথ্যটাই দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা তোমাদের মতামত জানাতে পারো কমেন্ট বক্সে যে তোমাদের মতামত কি এই নিউজ সম্পর্কিত। আর বিস্তারিত কিছু বলার নেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, আর তোমরা যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।